আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে। সে বাজারে অর্থাৎ কেমন আমদানি হয়েছে, বেচা কিনা কেমন চলছে সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। ভিউয়ার্স, চলুন যাওয়া যাক। আমি এখানে যত গরু দেখছি আপনাদেরকে একটু চেষ্টা করবো সুন্দর করে দামের বিষয়ে জানানোর জন্য। আপনারা দেখছেন আজকে কিন্তু অন্য দিনের তুলনায় অর্থাৎ গরু একটু কম আমদানি হয়েছে এমনটাই মনে হয়েছে। তবে বাজার কেমন যাচ্ছে সেটা আমি কিন্তু আমাদের জানাবো। ভাই, ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
দাম তো আছে 52 ভাই।
1,52,000 টাকা। ভাই, কয়টা গরু আনছেন আজকে?
গরু আনি 6টা, একটা হয়নি।
বেচা কিনা করছেন কয়টা ভাই? একটাও হয়নি। সবগুলা কিরকম মাঝারি ষাঁড় গরু ভাই?
ইচ্ছা বড় আছে,
এসে বড় আছে। আসছেন কোথা থেকে ভাই?
আসছে মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে। আপনারা দেখলেন উনি গরু আনছিলেন 6টা, কিন্তু এখনো একটা বেচা কিনা করতে পারেনি। বড় গরু সহ এই ধরনের গরু আমরা আপনার দেখছি। এইখানে কিন্তু একটা খুব কালার সুন্দর দেখাচ্ছে, সাদা কালো মিলে একটা গরুর কালার আমরা দেখছি, খুব সুন্দর। দামের বিষয়ে একটু কথা বলে নেব, কেমন দাম দিচ্ছেন সেগুলো কিন্তু আপনাদেরকে আমরা জানাবো।
হ্যাঁ
ভাই কেমন আছেন?
ভালো ভাই।
কয়টা এনেছেন ভাই আজকে ষাঁড়? এমন ষাঁড় বেচা কিনা কয়টা করছেন ভাই?
সাইড দে, সাইড দে। দুটো
একটু ভালো ভাই বাজার আগে ছাড়া একটু ভালো বাজার।
আগে ছয় একটু ভালো।
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা হচ্ছে 52,000।
1,52,000 টাকা। তো দেখছেন 1,52,000 টাকা দাম দিয়েছেন। এইখানে কিন্তু দুটা গরু বেশ খুবই সুন্দর এবং দামের বিষয় চলছে। আসলে গরুটা নিয়ে অনেকেরই পছন্দ, দামে খুব সুন্দর। আমরা সেটা আপনাদেরকে দেখাবো। ভাই, এটার দাম কেমন দিচ্ছেন?
এটির দাম চাচ্ছে 35 ভাই।
1,35,000 টাকা দিচ্ছেন। ভাই, বাজার কি আগের থেকে একটু ভালো?
ভালো আর কন না, ভালো হলে এইসব কথা যে দাম চাচ্ছে বিক্রি হয় না।
ভালো নাই।
দেখেন তিনি
কয়টা আনছেন ভাই? সাড়ে আজকে একটাই?
তিনটাই নি, একটা হয়নি ভাই।
তিনটা। বেচা কিনা কয়টা করছেন ভাই? একটাও হয়নি। দেখছেন আমরা কিন্তু গরু আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে আমদানি হয়েছে, বেশ ভালো। সেটাও কিন্তু আমরা দেখে নিচ্ছি।
আমরা বাজার ঘুরে আপনাদেরকে দেখাবো, দামের বিষয়ে জানাবো। যেহেতু মাঝারি ধরনের ষাঁড় গরু বাজার, আমরা এখন দাঁড়িয়ে আছি। ভাই কয়টা নিয়ে আসছেন ষাঁড় আজকে?
আজকে দুইটা নিয়ে এসছি ভাই, একটা হয়েছে ভাই।
বেচা কেনা কয়টা করছেন ভাই? এটা কেমন দাম দিয়েছেন ভাই?
হ্যাঁ, এটার দাম তাহলে 46 ভাই।
এটা 146। বেশ দেখছেন, আমরা কিন্তু বাজারে বেচা কিনা কেমন সেটাও কিন্তু আপনাদেরকে বলে বলে দেখাচ্ছি এবং সুন্দর করে। আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে। চাচা, আপনার ষাঁড়ের দাম কেমন দিয়েছেন?
আমি সাড়ে দাম দিয়েছি 125 বাপ।
125 দিয়েছেন। কয়টা নিয়ে আনছেন চাচা আজকে?
চারটায় নিলাম, তিনটে বেঁচেছি, একটা আছে।
ব্যাস তিনটা বেচা। সেটা কি ভালো হয়েছে চাচা? বেচা কিনা ভালো হয়েছে? বাজার কি আগে ছাড়া একটু ভালো?
আগে ছাড়া একটু ভালো।
একটু ভালো। আমরা অর্থাৎ বাজার ঘুরে আপনাদেরকে দেখাবো সব ধরনের গরুর বেচা কিনা এবং বাজার দাম কেমন যাচ্ছে সেটাও আজকের বাজারে আমরা ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা যে এখানে এক জোড়া দেখছি, আসলে আজকে গরু কিন্তু খুব ভালো এবং খুবই সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হচ্ছে। এখন যেহেতু একটু শীতের আমেজ হয়তো কমছে এমনকি অনেকে ভাবছেন, আমরা দেখে নেব। চাচা, ষাঁড়ের দাম কেমন দিয়েছো আজকে? কেমন দাম দিয়েছেন এটা?
দাম দিয়েছে না, আমি চাইছি।
জি, আপনি কেমন দাম চাচ্ছেন?
আমি 40।
1,40,000। চাচা কয়টা গরু আনছেন?
8টা।
বেচা কেনা কয়টা করছেন বাবাজি?
4টি।
চারটা। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে একটু।
হ্যাঁ ভালো।
ভিউয়ার্স দেখছেন, আমি কিন্তু সুন্দর করে 8টা গরুর ভিতর থেকে অলরেডি কিন্তু 4টা বিক্রি হয়ে গেছে, এখনো 4টা আছেন ধরে রেখেছেন। এটার দাম দিয়েছেন 1,40,000 টাকা। আজকের বাজার বলে কথা, বাজারে আপনাদেরকে আমরা ঘুরে দেখাবো। গরু প্রচুর কিন্তু আমদানি হয়েছে,
তুমি জানছো না? আপনি একদম আপনি বলেন 15 করে দেবেন।
সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হচ্ছে বাজারে এখন। অর্থাৎ আপনারা দেখছেন। ষাঁড়ের দাম কেমন দিয়েছেন ভাই?
দাম আছে 42 ভাই।
142। কয়টা আনছিলেন আজকে গরু?
ও দুই তিনটি নিয়ে নিতে সব হয়েছে।
সব রয়েছে, এখনো বেচা কেনা হয়নি। দেখছেন, আমরা গরু আপনাদেরকে দেখাবো। এখানে একটা বেশ লাল সাদা মিলে একটা গরু আছে, কেমন হয় দেখি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হচ্ছে, আমরা দেখাবো। আমরা এইখানে এক জোড়া দেখছি, এই জোড়া কেমন, খুব সুন্দর দুইটা গরু পাশাপাশি আছে।
কেমন দাম দিচ্ছেন সেটা কিন্তু একটু দেখাবো। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
চাষে 1,35,000।
1,35,000। কয়টা আনছিলেন ভাই আজকে?
60টা।
বেচা কিনা কয়টা করছেন?
এই 3-4টি করে বেশি ভাই
আর তিনটা আছে, সেগুলো কি একটু ভালো হয়েছে ভাই?
হয়েছে।
হচ্ছে। দেখছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে, আমরা দেখেছি। চাচা কেমন আছেন?
ভালো আছে গো।
কয়টা গরু আনছেন আজকে?
4টি।
বেচা কিনা কয়টা করছেন চাচা?
3টি।
একটা আছে, এটার দাম কেমন দিচ্ছেন?
এটার দাম চাইছি 25।
1,25,000 টাকা। বাজার কি একটু উঠছে চাচা আগে ছাড়া?
বাজার 19-20।
19-20 হয়েছে। দেখছেন এইখানে আমরা এক জোড়া দেখছি, খুব সুন্দর দুটো গরু, একই কালারের একই মাপের দুটো। আমরা একটু দেখে নেব যে ভাই দুটোর দাম কেমন দিচ্ছেন। ভাই এক জোড়া ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন আজকে?
হ্যাঁ,
কেমন দাম চাচ্ছেন আপনি?
350।
350। কয়টা আনছিলেন ভাই আজকে গরু?
পাঁচটা।
বেচা কিনা কয়টা করছেন?
ওই একটাই।
একটা হয়েছে। ভিউয়ার্স দেখছেন খুব সুন্দর দুইটা গরু, একেবারে একই কালারের একই রঙের। এমন মাঝারি ষাঁড় গরু নিতে হলে অবশ্যই আমাদের মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজারে চলে আসতে হবে। এমন সুন্দর সুন্দর গরু নেওয়ার জন্য মাঝারি ধরনের ষাঁড় গরু আপনারা দেখছেন, খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হচ্ছে গরু বা গরু। আমরা দেখে নেব এই গরুটার দাম কেমন দিচ্ছেন। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন?
এটার দাম দিছে 150।
150। কয়টা আনছেন ভাই আজকে ষাঁড় গরু?
3টে আনছিলাম ভাই।
বেচা কেনা করছেন?
হ্যাঁ করেছি, দুটা হয়ে গেছে।
দুটা হয়ে গেছে ভাই। এটার দাম কেন দিয়েছেন কিন্তু 1,50,000 টাকা। আমরা গরু দেখে আপনাদেরকে বলছি। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা গরু আনছেন আজকে?
ওটা সাইড
বেচা কেনা করছেন কয়টা?
বেচা কেনা কোনো হয়নি, কেবল বেচা কেনা নাই গিয়ে।
এখনো হয়নি বেচা কেনা। আমরা মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে আছি। খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু কিন্তু আজকে আমদানি হয়েছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি বাজার ঘুরে। আমি অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারের ভিতরে আছি, আপনাদেরকে চেষ্টা করব টোটাল বাজারটা আজকে ঘুরে দেখানোর জন্য। এই ধরনের যে ষাঁড় গরু আমদানি আছে সেটা আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হয়েছে বাজারে প্রচুর পরিমাণ, আমরা দেখেই বুঝতে পারছি।
ভাই কয়টা গরু আনছেন আজকে?
সাইড আনছি ভাই, বেচা কিনা একটা করেছি,
বেচা কেনা করছেন? একটা করছেন। এখন কি বাজার ভালো ভাই আগে ছাড়া একটু?
আগে ছাড়া একটু ভালো।
একটু ভালো। এটার দাম কেমন দিচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছে 125।
125। আইডিয়া কেমন ভাই?
আইডিয়া আমাদের 10 হলি বেচা কিনা।
10 হলে বেচা কেনা। ভাইয়ের নাম আর ফোন নাম্বারটা একটু বলে দেবেন?
জি, আমার নাম মোহাম্মদ রশিদুল আলী।
বলেন।
আমার নাম্বার দেবো 01952 82 62 71।
ভিউয়ার্স, আমি কিন্তু রশিদুল ভাইয়ের সাথে কথা বললাম, অর্থাৎ উনি মোট 4টা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা হয়তো বেচা কেনা হয়েছে, এখনো 3টা আছে। এমন সুন্দর বাছুর গরু আপনারা দেখছেন, যদি নিতে হয় সে কিন্তু আপনাদেরকে দিতে পারবে। আর টোটাল বাজারেই আমি আপনাদেরকে আজকে বাজারি ধরনের ষাঁড় গরুর বাজার ঘুরে আপনাদেরকে দেখালাম। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আমদানি হচ্ছে। ভাই ষাঁড়ের দাম কেমন দিচ্ছেন ভাই? 125। কয়টা আনছিলেন আজকে? 3টা। বেচা কেনা হয়েছে ভাই? দুটা বিক্রি হয়ে গেছে। সেগুলো কি ভালো হয়েছে ভাই? একটু আমরা মাঝারি ধরনের ষাঁড় গরুর বাজারে বাজার দাম আপনাদেরকে জানাচ্ছি কেমন যাচ্ছে, আমরা কিন্তু তাদের সাথে কথা বলে বলে আপনাদেরকে জানাচ্ছি। ভাই কয়টা করে আনছিলেন?
ভাই চারটে এনেছি, বেচা কিনা দুইটা করেছি
বেচা কেনা কয়টা করছেন? আলহামদুলিল্লাহ ভালো হয়েছে ভাই।
ইনশাল্লাহ।
এটার দাম কেমন দিয়েছেন?
এটার দাম 122 চাইছি ভাই,
122। আইডিয়া কেমন ভাই?
আইডিয়া 12-13 হলেই হয়তো ছাড়িয়ে দেবো।
12-13 হলে হয়ে যাবে। আজকের বাজারে কিন্তু এই ধরনের ষাঁড় গরু খুব প্রচুর পরিমাণ কিন্তু আমদানি হয়েছে এবং বাজার দাম কিন্তু কেমন যাচ্ছে আপনাদেরকে আমরা জানাচ্ছি। আর এমন সুন্দর সুন্দর, অর্থাৎ এমন সুন্দর সুন্দর মাঝারি ধরনের ষাঁড় গরু নিতে হলে অবশ্যই আমাদের চলে আসতে হবে মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামন্দি বাজারে। চাচা কেমন আছেন?
আল্লাহ রসুল ভালো আছে।
কয়টা গরু আনছেন আজকে?
গরু এনেছি দুইটা, একটা বেচেছি একটা আছে।
দুইটা। বেচা কিনা সেটা কেমন কি ভালো হয়েছে?
হ্যাঁ হয়েছে ভালো।
এটা কেমন দাম দিয়েছেন?
দাম চাচ্ছি 115,
115। গরুর বাজার কি আগের থেকে একটু ভালো?
একটু ভালো।
একটু ভালো হয়েছে। আমরা কিন্তু বাজারে দামাদারের বিষয় কেমন যাচ্ছে, কেমন হলে বেচা কিনা হচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা কথা বলে জানাচ্ছি এবং আমরা চেষ্টা করব সব সময়ের জন্য আপনাদেরকে ভালো মতো সবকিছু উপহার দেওয়ার এবং দামাদরের বিষয় সঠিকভাবে দামাদরের বিষয় জানার জন্য আপনাদেরকে আমরা কিন্তু কথা বলে থাকি। চাচা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি।
কয়টা করে আনছেন আজকে?
এই গরু আইন তিনটি,
তিনটা। বেচা কেনা কয়টা করছেন?
বেচা কেনা একটা করতে পারিনি না।
একটা করেননি। এটা কেমন দাম দিয়েছেন?
এটা 1 লাখ বলছে।
1 লাখ বলছে।
হ্যাঁ আমার আইডিয়া ওই ওপরে 6-7।
আপনার আইডিয়া কেমন? উপরে 6-7। দেখলেন আমরা কিন্তু তাদের সাথে কথা বলছি এবং দামের বিষয়ে জানাচ্ছি।
এটি বেচবা?
হ্যাঁ,
টোটালে এমন সুন্দর সুন্দর গরু নিতে হলে আমাদের চলে আসতে হবে মেহেরপুর জেলার গাংনী থানা বিখ্যাত সেই বামন্দি বাজার। অর্থাৎ বামন্দি বাজার কিন্তু বর্ডারের সন্নিকটে বলে এখানে কিন্তু সব ধরনের গরু পাওয়া যায়। আপনারা দেখছেন মাঝারি ধরনের যেখানে বাছুরের গরু হাট বসে সে জায়গাতে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর মাঝারি ধরনের গরু কিন্তু আমদানি হয়েছে।
ধরে গোবর সাফ করতে হবে, ধরে দাম দিতে হবে না।
টোটাল বাজার ঘুরে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামাদারের বিষয়ে কিন্তু কথা বলছি। দাম কেমন, আইডিয়া কেমন, কেমন হলে বেচা কিনা হবে সেটা কিন্তু আমরা জানছি।
আমি দেখছি, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কেমন আছেন? কয়টা গরু নিয়েছেন ভাই আজকে?
গরু নিয়ে আসছিলাম 6টা ভাই, দুইটা বেচছে।
বেচা কিনা দুটো বেচছেন, সেগুলোকে একটু ভালো হয়েছে বেচা কিনা ভাই?
বাজার একটু ভালো, বেচা কিনা একটু ভালোই হয়েছে।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 105 টাস ভাই,
105। আইডিয়া কেমন ভাই আপনার?
ওই তো মনে হচ্ছে 2-4 হাজার উঠলে বেচবো।
8-2-4 হাজার উঠলে বেচবেন। ভিউয়ার্স দেখছেন, আমরা কিন্তু বলেছি যে মাঝারি ধরনের ষাঁড় গরু অর্থাৎ বাছুর গরুর বাজার যেখানে আমরা সেখানে আছি। চাচা কেমন আছেন?
আল্লাহ রেখে ভালো গো।
কয়টা গরু আনছেন?
গরু আনছে 5টা,
বেচা কিনা কয়টা করছেন?
বেচা কেনা 2টা করেছে,
দুইটা। সেগুলো ভালো হয়েছে?
হয়েছে অল্প করে।
এগুলো এটা কেমন দাম দিয়েছেন?
ওই 93 95 বলছে।
93-95 বলছে। আপনার আইডিয়া কেমন?
2000 কম হলে বেশি হলো না।
2000। ভিউয়ার্স দেখলেন, আমরা কিন্তু আপনাদেরকে বাছুর গরুর বাজারে আপনাদেরকে দেখাচ্ছি এবং দামাদারের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলছি, কেমন দাম হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং আইডিয়া সহ কেমন হলে সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি। ভিউয়ার্স দেখছেন, আসলে কিন্তু আজকের বেচা কেনা কিন্তু আমি সবার থেকে খবর নিচ্ছি যে বেচা কেনা কিন্তু একটু ভালো হচ্ছে। আমরা একটু দেখে নিচ্ছি বাছুর গরুর বাজারে। চাচা কয়টা গরু আনছেন?
একটা ভাই
কেমন দাম দিয়েছেন এটার?
110 চাই,
110 চাওয়া দাম আপনার। খেতেলে কেমন দিচ্ছে?
85 90।
85-90। ভিউয়ার্স দেখছেন, আমরা কিন্তু তাদের সাথে কথা বলছি এবং দামের বিষয়ে কথা জেনে নিচ্ছি। আজকের বাছুর গরুর বাজার কিন্তু বেশ ভালো গরু আমদানি হয়েছে এবং দামাদারের বেশে বেশ ভালো যাচ্ছে।
আরে মাইক
আমরা এইখানে যে এক জোড়া দেখছি একটু দেখে নেবো যে আসলে কেমন দাম দিয়েছেন সেটা একটু আমরা কথা বলে নেব। খুব সুন্দর দুটা গরু। কেমন আছেন ভাই?
ভালোই আছে ভাই।
ভাই কয়টা গরু আনছেন?
গরু আছে 7টা ভাই,
বেচা কেনা কয়টা করছেন ভাই?
একটাও করিনি ভাই।
কেন বাজার তো মোটামুটি ভালো অনেকেই বলছে,
ভালো বলছে কিন্তু দাম অতিরিক্ত, কিনে আনছি বেশি দামে বিক্রি আছে না।
দাম অতিরিক্ত বিক্রি হচ্ছে না। এই জোড়া কেমন দাম দিয়েছেন ভাই?
এগুলো দাম দিয়েছি 210।
210। ভিউয়ার্স দেখছেন গরু দুটো কিন্তু খুব সুন্দর, অর্থাৎ আপনাদেরকে আমি একটা কথা বলি যে সেটা হলো, এমন সুন্দর সুন্দর বাছুর গরু নিতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের সেই মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দিয়েছেন উনি যে দাম দিয়েছেন তার ভিতরে ভাই আজকের বাজারে আইডিয়া কেমন আছে? ভালো, এই জোড়া আইডিয়া কেমন বেচার ক্ষেত্রে আপনার?
খারাপ নাই। 170 হলে বেচা যাবে।
170। জি জি। ফ্রেন্ডস দেখছেন আমরা কিন্তু খুব সুন্দর সুন্দর বাছুর গরু। ভাই এই জোড়ার দাম কেমন দিচ্ছেন?
2,10,000।
2,10,000। কয়টা গরু আনছেন আজকে?
আছে 5-6টা।
বেচা কেনা হয়েছে?
না, একটা এখন হয়নি, আসছে, হবে হবে ভালো।
এমন হচ্ছে।
এই কটা
ফ্রেন্ডস দেখছেন খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি আসলে বাছুর গরুর বাজার বলে কথা, যেখানে আমরা টোটাল বাজারটা ঘুরে কিন্তু আপনাদেরকে আমি দেখালাম বাছুর গরুর যেহেতু বাজার। আমরা একটা বাছুর দেখছি, অরিজিনাল এটা কোন জাতের বাছুর আমরা এটা শুনে নেব। খুব সুন্দর একটা বাছুর, দেখতে কিন্তু একেবারে ব্রাহ্মার মতো। এটাকে অরিজিনালি ভাই এটা কি পাকিস্তানি শাওয়াল? পাকিস্তানি শাওয়াল অরিজিনালি?
অরিজিনাল কি হতে পারে,
বাড়িতে পালেন না ব্যবসার গরু আপনার?
বাড়িতে পালা।
বাড়িতে গেল। তো কেমন দাম দিয়েছেন?
এটা চাচ্ছি 160।
160। দেখছেন বাছুরটা কিন্তু খুব সুন্দর একটা বাছুর, অর্থাৎ 1,60,000 টাকা দাম দিয়েছেন। আপনাদেরকে আমি দেখালাম। আমরা রোডের পাশে আসছি, বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। আমরা এটা একটা দেখছি যার চেহারা কিন্তু খুবই একটা সুন্দর। ভাই এটার দাম কেমন দিয়েছেন?
155।
155। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকুন। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।